মানবজাতি গঠনে শিক্ষা ও সহায়ক শিক্ষার ভূমিকা, পর্ব 187। সালাতে কোরআন তেলাওয়াতের সুর এবং স্বর কেমন হতে হবে, কোরআন কি বলে? প্রিয় মানবজাতি, সালামুন আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আমরা আমাদের পূর্বপুরুষদের থেকে যেভাবে সালাত আদায় করার রীতিনীতি শিখে আসছি তাই আমরা পালন করে যাচ্ছি, যাতে করে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে সালাত আদায়ের মূল উদ্দেশ্য বাস্তবায়িত হচ্ছে না। অথচ কোরআন নিয়ে আমরা গবেষণা করিনি বিধায় কোরআনে কি বলেছে তা আমরা জানতেও চেষ্টা করিনি। তাই কোরআনের জ্ঞানের সাপেক্ষে আমরা সকলের জানা ও বোঝা এবং গবেষণার জন্য দলিল উপস্থাপন করতে চাই ইনশাআল্লাহ। প্রথমত সূরা বনি ইসরাইল 17 নম্বর সূরার 105 থেকে 9 পর্যন্ত আয়াত থেকে আমরা দেখতে পাই, ক, কোরআন সত্যসহ নাজিল হয়েছে, যার স্বীকৃতি স্বয়ং আল্লাহ আমাদেরকে দিয়েছেন। খ, আল্লাহ রসুলকে শুধু সুসংবাদদাতা এবং সতর্ককারী হিসাবে পাঠিয়েছেন, অর্থাৎ রসুল তিনি কোনো আইন প্রণয়ন বিধি বিধান দেয়ার বা বাস্তবায়ন করার মালিক নন, অর্থাৎ তার কোনো বিধান দেওয়ার ক্ষমতা ছিল না, তিনি শুধু আল্লাহর বিধানকে বাস্তবায়ন করার জন্য মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব নিয়েছেন বা দায়িত্ব পেয়েছেন। গ, কোরআন অর্থসহ বা বুঝে বুঝে পড়ার দাবিকৃত একটি গ্রন্থ, মুখস্থ করার কোনো বিষয় নয়। ঘ, যাদের মধ্যে আল্লাহর পূর্বে পাঠানো কিতাবের প্রকৃত জ্ঞান আছে, যখনই তাদের কাছে কোরআনের জ্ঞান বা কোরআন পাঠ করা হতো তখনই তারা বুঝে অধ্যয়ন করে ও অধোমুখে বিশ্বাস করে সিজদায় লুটিয়ে পড়ত। আর তারাই বুঝে ও শুনে স্বীকৃতি দেয় যে আল্লাহর রব ত্রুটিমুক্ত, রবের প্রতিশ্রুতি অবশ্যই কার্যকর হয়। অর্থাৎ কোরআন ও রসুল সম্পর্কে পূর্বের কিতাবে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তা কার্যকর হয়েছে। চ, যারা কোরআন সঠিকভাবে বুঝে অনুধাবন করতে পারে তাদের কাছে কোরআন তেলাওয়াত করা হলে তারা সিজদায় অবনত হয় এবং কোরআনের প্রতি ঈমান আনে। সূরা বনি ইসরাইল আয়াত নম্বর 110। বলো, তোমরা আল্লাহ নামে ডাকো বা রহমান নামে ডাকো, তোমরা যে নামেই ডাকো না কেন সকল সুন্দর নাম তারই। তোমরা সালাতে স্বর উচ্চ করো না এবং একেবারে ক্ষীণও করো না, বরং এ দুয়ের মধ্যবর্তী অবস্থা অবলম্বন করো। তাহলে এখানে মূলত বলা হলো সালাতে আমরা যেন স্বর উচ্চ বা নিম্ন তথা অতিমাত্রায় জোরে বা আস্তে আস্তে তেলাওয়াত না করে মধ্যপন্থা অবলম্বন করি। প্রশ্ন হচ্ছে, কোরআন এতটা সত্য স্পষ্ট থাকার পরেও আমরা কেন জোহর ও আসর সালাতে এবং মাগরিব এবং এশার সালাতে তৃতীয় এবং চতুর্থ রাকাতে আস্তে আস্তে কোরআন তেলাওয়াত করা হয়?
এর সপক্ষে কোরআনে কোনো দলিল আছে কি? যদি না থাকে তাহলে আমরা অবশ্যই কোরআনের বিরুদ্ধে হাদিসকে প্রাধান্য দিয়ে হাদিস অনুসরণ করছি আর কোরআন অনুসরণ করছি না। তাহলে এটা কি কবিরা গুনাহ না? সকল কোরআন জানা ব্যক্তিদের পক্ষ থেকে এর সপক্ষে বা বিপক্ষে মতামত আশা করছি। দ্বিতীয়ত, সূরা আন-নিসা আয়াত নম্বর 43, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু মা তাকুলুনা। হে যারা ঈমান এনেছো, নেশাগ্রস্ত অবস্থায় তোমরা সালাতের নিকটবর্তী হয়ো না যতক্ষণ পর্যন্ত না তোমরা তা বুঝতে পারো। এখানেও আমরা বুঝতে পারলাম যে সালাতের মধ্যে তেলাওয়াতকৃত আয়াতের যথার্থ তাৎপর্য যদি না বোঝা যায়, সে সকল ইমানদেরকে সালাতের নিকটবর্তী হতে নিষেধ করা হয়েছে। অর্থাৎ সালাতে পঠিত আয়াতসমূহের অর্থ তাৎপর্য বোঝা ফরজ। সুতরাং সালাতের মধ্যে যদি আস্তে আস্তে কোরআন তেলাওয়াত করা হয়, তাহলে ইমাম এবং মুসল্লিরা কিভাবে ওই অর্থ তাৎপর্য অনুধাবন করতে পারবে? সুতরাং প্রশ্ন হচ্ছে, আমাদের সালাত কি সঠিকভাবে কায়েম হচ্ছে, নাকি সালাতের কায়েমের কথা ভুলে যেয়ে আমরা অনুষ্ঠান পালন করছি? অন্যভাবে বিচার করলে দেখা যায় আল কোরআনের সকল আয়াতের শিক্ষা চালু আছে। এ আয়াতাংশ নেশাগ্রস্ত ঈমান আনা মুমিন এবং নেশাগ্রস্ত মুসলিমের সন্তানদের নেশা ছাড়ানোর জন্য প্রযোজ্য আছে এবং কিয়ামত পর্যন্ত তা বলবৎ থাকবে। তবে জামায়াতে সালাতের আদায়ের প্রকালে যদি আস্তে আস্তে কোরআন তেলাওয়াত করা হয়, তাহলে মুসল্লিরা তা বুঝবে কেমনে, অনুধাবন করবেন কিভাবে? তৃতীয়ত, সূরা মারিয়াম আয়াত নম্বর 58 এবং 59, যখন তাদের কাছে দয়াময়ের আয়াত আবৃত করা হতো তখন তারা ক্রন্দন করতে করতে সিজদা লুটিয়ে পড়ত। অর্থাৎ এখান থেকে স্পষ্ট বোঝা যায় যে মধ্যম স্বরে তেলাওয়াত করলে তখন তা ইমাম মুসল্লিগণ সহজে বুঝতে পারে এবং অনুধাবন করতে পারবে, নতুবা সম্ভব নয়। চতুর্থত, কোরআন সঠিকভাবে না বোঝার ফলে নবী রসুলগণের পরবর্তী যুগের ব্যক্তিরা কিভাবে সালাত ধ্বংস করলো সেই পরিণতি বর্ণনা করতে গিয়ে আল্লাহ বলেন সূরা মারিয়াম আয়াত নম্বর 59 এ উল্লেখ করেন, ফাখালাফা বাইনা খালফুন আযা সালাত ওয়াত্তাবাউ শাহাদা ফাসাউফা ইয়ালকুনা গাইয়া। এখানে আল্লাহ বললেন, পরে অর্থাৎ তার নবী রসুলগণের পরে পরবর্তী প্রজন্মের ব্যক্তিরা সালাত নষ্ট করলো এবং সালাত সম্পর্কে কামনা বাসনার দাসত্ব করলো, সুতরাং তারা অচিরেই এই বিচ্যুতির শাস্তি প্রত্যক্ষ করবে। সালাত নষ্ট করতে প্রধানতম যে কাজটি করা হয়েছে তা হলো আকিমুস সালাত এর থেকে প্রকৃত ব্যাখ্যাটিকে সরিয়ে দেওয়া হয়েছে। পরিশেষে দ্রষ্টব্য হলো, আমরা কি তাহলে প্রচলিতভাবে যেভাবে সালাত আদায় করতে থাকি তাই করব, নাকি কোরআন অনুসরণ করব? কোরআনের দৃষ্টিকোণ থেকে লক্ষ্য করলে সালাতের উদ্দেশ্য বাস্তবায়ন না করে বরং ধ্বংস করা হচ্ছে না।
দুই, কিভাবে এবং কখন থেকে এই প্রচলন চালু হলো এ সপক্ষে কোরআনে কোনো দলিল থাকলে তা উল্লেখ করার জন্য অনুরোধ করছি। তিন, আর কোরআনের কোনো দলিল না থাকলে তাহলে কি আমাদেরকে অবশ্যই কোরআন অনুসরণ করা উচিত নয়? যেহেতু কোরআন দলিল স্পষ্ট, বিষয়টি সকলের অবগতির জন্য এবং মতামতের জন্য উল্লেখ করলাম। আশা করি কোরআনের দলিলের সাপেক্ষে সকলেই মতামত প্রদান করবেন ইনশাআল্লাহ। Ahmed Zafor, Research on Islam.